আপনার শখের বাইকটি এখন নতুনের মতো ঝকঝকে হবে মাত্র 590 টাকা। Moto Max আপনাকে দিচ্ছে এই চারটি প্রোডাক্টের একটি কম্বো প্যাকেজ, যা আপনার গাড়িকে করবে শাইনিং এবং স্মার্ট। ইনস্ট্যান্ট শাইনিং গাড়ির পেইন্ট এবং নন পেইন্ট এর সব জায়গায় দিতে পারবেন, যা আপনার গাড়ির উজ্জ্বলতা একেবারে নতুনের মতো করে দেবে। Moto Max প্যাকেজে পাচ্ছেন Moto Max ডেইলি ওয়াটারলেস ওয়াশ 500 মিলির একটি প্যাক, যা প্রতিদিন গাড়ির ভেতর ও বাহিরে সম্পূর্ণ অংশ বা মোটরসাইকেলের বডি ও হেলমেটে স্প্রে করে টাওয়াল দিয়ে ভালোভাবে মুছে সহজেই পরিষ্কার ও জীবাণুমুক্ত করে উপভোগ করুন ফ্রেশ অনুভূতি। Moto Max অ্যাডভান্স ফোমিং জেল 250 মিলি প্যাক, যার অ্যাডভান্স ফোমিং টেকনোলজি গাড়িতে জমে থাকা কঠিন ময়লা ও ব্যাকটেরিয়া অপসারণের মাধ্যমে দীর্ঘস্থায়িত্ব বৃদ্ধি করে। পরিমাণে অধিক ঘন হওয়ায় পানির সাথে সামান্য জেলে মিশিয়ে মাইক্রোফাইবার টাওয়াল দিয়ে ব্যবহারযোগ্য। Moto Max ইন্সট্যান্ট গ্লোসি পলিশ 250 মিলি প্যাক, যা নিয়মিত গাড়ি পরিষ্কারের পর ভালোভাবে শুকিয়ে পেইন্ট, চাকা, rim, dashboard, sidewall, leather seat cover ও ইঞ্জিন অংশে স্প্রে করে টাওয়েল দিয়ে আলতো করে মুছে ও বাফিং করে ব্যবহারের মাধ্যমে গাড়িকে রাখুন সম্পূর্ণ নতুনের মতো চকচকে এবং দীর্ঘস্থায়ী সুরক্ষিত। গ্লসি পলিশ ব্যবহারে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে পেইন্টকে সুরক্ষিত করে এবং বৃষ্টির পানি থেকে ওয়াটার স্পট বসা থেকে বিরত রাখে এবং সঙ্গে পাচ্ছেন 150 টাকা মূল্যের মাইক্রোফাইবার টাওয়াল একদম ফ্রি। এত কিছু পাচ্ছেন মাত্র 590 টাকায় মোটোম্যাক্সের কম্বো প্যাকেজে। একবার ব্যবহার করলে আপনার চিন্তাধারা একদমই পাল্টে যাবে। সুতরাং আর দেরি না করে মোটোম্যাক্সের এই কম্বো প্যাকেজটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।